নটা দশটা নাগাদ এসেছিলো পুলিশ। আমি ডিউটি রিক্সা চালাই, আমি রিক্সা চালিয়ে আসলাম, তখন শুনলাম যে এরকম গলায় ফলায় দড়ি দিয়েছে।
কি শুনলেন?
রাজ্যের শিক্ষক নিয়োগ পরীক্ষার দিনই আত্মঘাতী শিক্ষিকা। লিভ ইন পার্টনারকে ভিডিও মেসেজ পাঠিয়ে গলায় ওড়নার ফাঁস দিয়ে আত্মঘাতী। মৃতার নাম সুদীপ্তা মাইতি, পশ্চিম পুটিয়ারির সুখরঞ্জন বিদ্যা মন্দিরের প্রাথমিকের শিক্ষিকা। বাঁশদ্রোণীর ঘটনা।
ওই নটা দশটা নাগাদ এসেছিলো পুলিশ। আমি ডিউটি রিক্সা চালাই, আমি রিক্সা চালিয়ে আসলাম, তখন শুনলাম যে এরকম গলায় ফলায় দড়ি দিয়েছে।
কি শুনলেন? মেয়েটি একাই থাকতো?
এই না না, এখানে আরেকজন ওনার সাথে থাকতো, একজন থাকতো, উনি উনি হচ্ছে শুনলাম যে গলায় দড়ি দিয়েছে। তারপরে আমরা আসার আগে সব নিয়ে চলে।
বাঁশদ্রোণীতে বন্ধুকে ভিডিও বার্তা পাঠিয়ে আত্মঘাতী প্রাইমারি স্কুলের শিক্ষিকা। ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি বিবেকানন্দ পার্ক সংলগ্ন যে বাড়ি রয়েছে নাইন বাই সিক্স ই, এই বাড়িতেই সুদীপ্তা মাইতি নামে বছর তেইশের ওই তরুণী তিনি এখানে ভাড়া থাকতেন। যেটা পুলিশ সূত্রে খবর, গতকাল রাত ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ বাঁশদ্রোণী থানায় একটি খবর যায় এবং সেখানে তার ওই বন্ধু অর্থাৎ রাহুল উপাধ্যায় তিনি গোটা বিষয়টা পুলিশকে জানান। তিনি বলেছেন যে এই সুদীপ্তা মাইতি তিনি একটি ভিডিও বার্তা তাকে পাঠানো হয় যে তিনি আত্মঘাতী হচ্ছেন এবং তড়িঘড়ি রাহুল উপাধ্যায় যখন বাড়িতে অর্থাৎ এই বিবেকানন্দ পার্কের বাড়িতে এসে পৌঁছন ততক্ষণে সুদীপ্তা মাইতি তিনি আত্মঘাতী হয়ে পড়েছেন। একটি ওড়না দিয়ে তিনি গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন।
আত্মঘাতী শিক্ষিকা সুদীপ্তা মাইতি এবং তার বন্ধু রাহুল উপাধ্যায়ের ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। ঠিক কি ঘটেছিল, আত্মহত্যার কারণই বা কি, খতিয়ে দেখছে পুলিশ।
দুজনের ফোনই বাজেয়াপ্ত করেছেন বাঁশদ্রোণী থানার পুলিশ আধিকারিকেরা। ঠিক কি কারণে আত্মহত্যা গোটা বিষয়টা স্পষ্ট হবে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাওয়ার পর। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.